রাইফেল শুটিং এখন একটা ইন্টারন্যাশনাল ইভেন্টস, অলিম্পিকটাও, অলিম্পিকের গেমসের মধ্যেও রাইফেল শুটিং ইনক্লুডেড এবং আমরা ইন্ডিয়া অলরেডি রাইফেল শুটিংয়ে অলিম্পিকে পদক পেয়েছি। এবং এই নর্থ ক্যালকাটা রাইফেল যে শুটিং ক্লাব নর্থ ক্যালকাটা, এই ক্লাবের আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে আছে এবং এরা খুব সুন্দর কাজ করে। এখানে আমাদের সেক্রেটারি আমাদের অভিজিৎ বোস আছেন এবং সুবর্ণ দত্ত চৌধুরী আমাদের যিনি আছেন ক্লাবের অন্যতম উদ্যোক্তা। এদের উদ্যোগে এখানে জুনিয়র থেকে সিনিয়র সবাইকে সারা বছর ট্রেনিং দেওয়া হয় এবং এই ট্রেনিংয়ের সাথে সাথে এরা এই প্রেসিডেন্ট চ্যাম্পিয়নশিপ কাপের অর্গানাইজ করে, যেটা ওয়েস্ট বেঙ্গল রাইফেল অ্যাসোসিয়েশনের নামে উৎসর্গ করা আছে।
আছেন যারা এবারের খেলায় অংশগ্রহণ করেছেন বা যারা অনেক বছর আগে এখানে প্রশিক্ষণ নিতেন এবং পরবর্তী পর্যায়ে প্রশিক্ষণ দিয়েছেন, এরকম অনেকে আছে। এবং স্বাধীনতার পর থেকে এর শুভারম্ভ হয়েছে ওয়েস্ট বেঙ্গল রাইফেল অ্যাসোসিয়েশন, উত্তর কলকাতার মধ্যে সর্ববৃহৎ এই ক্লাব এবং এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হিসাবে আমি নিজে গর্বিত।
কি বলবেন আপনি?
আহ, এই ফিফথ প্রেসিডেন্টস কাপ যেটা আমাদের নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে অনুষ্ঠিত হয়েছে, it is a major success. এখানে এতগুলো ইভেন্ট ইভেন্টে পার্টিসিপেট করেছে সবাই এবং প্রচুর প্রাইজ উইনার্স আছে। কোনো গ্লিচ ছাড়া এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে যে আমরা সত্যি ভীষণ খুশি সেটা নিয়ে।
কারণ এখনও পর্যন্ত স্টেট চ্যাম্পিয়নশিপ বাদ দিলে যতগুলো আমরা কম্পিটিশান করি সমস্তগুলোই হয় শুধুমাত্র এয়ার উইপেনের জন্যে। এই প্রথমবার আমরা স্টেট চ্যাম্প মানে প্রি স্টেট কম্পিটিশান করছি। স্টেট চ্যাম্পিয়নশিপ ছাড়া এই প্রথমবার আমরা সমস্ত ইভেন্ট যেগুলো হয় twenty five meter, fifty meter rifle rifle এবং টেন মিটার রাইফেলের এবং পিস্তলের সমস্ত ইভেন্ট আমরা এখানে অর্গানাইজ করলাম এবং রেকর্ড সংখ্যক কম্পিটিটার্স এখানে মানে পার্টিসিপেট করেছেন, প্রায় সিক্স ফিফটি কম্পিটিটার্স, যেটা স্টেট চ্যাম্পিয়নশিপ ছাড়া অন্য কোথাও হয় না। এবং নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবকে অসংখ্য ধন্যবাদ, কারণ ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আসানসোলের পরে এটি সবচেয়ে বড় রাইফেল ক্লাব, কিন্তু এখানে শুটিং লেনের সংখ্যা আসানসোলের তুলনায় কম, কিন্তু এত সুন্দরভাবে ওনারা এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই কম্পিটিশানটা অর্গানাইজ করেছেন, তাতে আমার খুবই আনন্দ লাগছে। এবং আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যে ভবিষ্যতে এখানে যাতে স্টেট চ্যাম্পিয়নশিপও অর্গানাইজ করা যায়, যেটা প্রায় গত দশ বছর কলকাতায় হয়নি।
পশ্চিমবাংলায় তো সবসময় এটা কালচারই রয়েছে কি স্পোর্টস কালচার। আপনারা জানেন, কোনোই পাড়াতে বাচ্চাদের জন্য গেম অর্গানাইজ করা হয়, নানা ধরনের যা আছে ইভেন্ট অর্গানাইজ করা হয় to promote sports and cultural activity. সেরকমই স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে বিভিন্ন ধরনের, তার মধ্যে West Bengal Rifle Association is one of the main body যা প্রমোট করছে এই স্পোর্টসকে অনেক বছর ধরে। বীরেন্দ্র ঢল সাহেব প্রেসিডেন্ট সাহেব রয়েছেন, উনি অনেক বছর ধরে এই স্পোর্টসের সঙ্গে যুক্ত। আজকে আমাকে উনি এখানে নিমন্ত্রণ জানিয়েছিলেন মুখ্য অতিথি জন্য। আমি খুবই আনন্দিত এবং গর্বিত কি এই ভালো ইভেন্টে, যেখানে অনেক ছেলে মেয়েরা অংশগ্রহণ করেছে, around six hundred fifty, it is it is very big number.
বিগত বছরের ন্যায় আমরা এবছরে যে ফিফথ ডাব্লিউবিআর প্রেসিডেন্ট কাপ আমরা যে অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি, এ আমাদের এ এক প্রায় আমাদের এখানে সাড়ে ছশো শুটার নিয়ে আমরা পাঁচ দিন ব্যাপী যে টুর্নামেন্টটা করলাম, এ আমাদের এই ছোটো বাচ্চাদের থেকে নিয়ে সিনিয়রদের যে সফলতা এবং আমাদের এই ক্লাবের সবার সহযোগিতা নিয়ে যে আজকে আমরা এই ইভেন্টটাকে পুরো করতে পেরেছি, তাদের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ রেখে নর্থ Calcutta rifle ক্লাবের তরফ থেকে আমি organisation secretary হিসাবে অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং আপনাদেরকেও।
Team event, silver medal, North Calcutta Rifle Club, Shantanu Mukherjee, Sanjay Kumar Biswas and Sushanta Ghosh. Shantanu Mukherjee, Sanjay Kumar Biswas, Sushanta Ghosh silver, and also North Calcutta Rifle Club, Shahzad Molla, Shubhankar Chakraborty, Sridham Mukherjee gold. Gold medal, team event, Shahzada Molla, Shubhankar Chakraborty, Sridham.
R special thanks to Borokuthi এই ইনিশিয়েটিভটা নেওয়ার জন্যে, ক্যাশ অ্যাওয়ার্ড দেওয়ার জন্যে উইনার্সদেরকে, and definitely thanks to North Calcutta Rifle Club and W B R A for the smooth মতলব for smoothly conducting this championship. Yes.
আমাদের passion ছোটোবেলা থেকে আমরা শুরু করেছি, ষোলো সতেরো বছর বয়স থেকে।
Champions Trophy and Runners Trophy to our winning and runners team, please.
তা এখনও পর্যন্ত আমরা ফিল করি যে এটা যখন আমার ব্লাড স্ট্রিমে ঢুকে গেছে, আমার বাবাও করতেন, আমার দাদা করতেন, তা এখন ফিল করি এটা যদি আমি দেখছি পারছি, it's not that পারছি না, আমি ন্যাশনাল ট্যাশনাল সব করে এসেছি, এখনও দেখছি পারছি, তো কেউ ছাড়তেই চায় না। কেউ সবাই বলে যে বেটার অ্যাজ ওয়েল যে কন্টিনিউ করা। আর এনকারেজমেন্ট থাকে আমার ফ্যামিলি থেকে, আমার স্ত্রী, আমার ছেলেরা তো বলে এরা কন্টিনিউ করতে, so that makes me feel যে অনেক ভালো লাগে, খুব ভালো লাগে।
Champions Trophy, আমি যে সমস্ত টিমের নাম অ্যানাউন্স করব, কোচ এবং ম্যানেজার সমেত চারজন।